মাছ মাংস ডিম পনির বাদ দিয়ে নবমীর দুপুরবেলাটা যদি এইরকম হয় তাহলে কেমন হয়? ওই যে আগেই বলেছিলাম, বছরে একবার পাওয়া যায় এই পাতালফোড়ের খুব সুন্দর একটা রেসিপি হয়। তাহলে চলুন আজকে বানিয়ে নিই পাতালফোড় রসা। প্রথমেই পাতালফোড় কেটে নেওয়ার আগে দেখে নিতে হবে এই রকম কালো কালো পোকা পাতালফোড়ে আছে নাকি। থাকলে কিন্তু ঠিক এরকম করে কালো অংশটা ফেলে দিতে হবে। তারপর মিডিয়াম সাইজে পাতালফোড়গুলোকে আমি এক এক করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বেশি ছোট করে কাটবো না, কারণ রান্নার সময় বেশি ছোট করে কাটলে কিন্তু পাতালফোড় পুরো গলে যাবে। একবার এই রকমভাবে পাতালফোড় রান্না করে দেখুন। সব পাতালফোড়গুলো ভালো করে কাটা হয়ে গেছে। এবার আমি পাতালফোড়গুলোকে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এই রান্না একবার করলে বছরে এই পাতালফোড় এনে দেখবেন প্রত্যেক দিনই রান্না করছেন। এবার কড়াইতে তেল গরম করে এই রকম ডুমো ডুমো করে আলু আমি কেটে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু লাল করে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে ভাজা আলুগুলো তুলে রাখছি। এবার ওই কড়াইতেই তেলে আমি তেজপাতা ফোড়ন দিয়ে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ এরকম লাল লাল করে ভেজে আসলে আমি কেটে রাখা পাতালফোড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে খুব ভালো করে আমি সব মিশিয়ে নিচ্ছি। এই পাতালফোড় রান্না করার সময় কিন্তু জল খুবই কম দেব, সেটা কেন সেটা আমি বলছি পরে। এবার আমি এর মধ্যে এক এক করে টমেটো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে গুঁড়ো। স্বাদ মতো এর মধ্যে লবণ দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন বাটা, আদা বাটা, আর সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। সব মশলা পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে পাতালফোড় কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পাতালফোড় যখন কিনবেন তখন দেখবেন এর মধ্যে অনেক মাটি লেগে থাকে, ওই জন্য ভালো করে ধুলেও পাতালফোড় ভালো করে কষিয়ে নিতে হয় যাতে মাটির সেই গন্ধটা আর না থাকে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এই যে আমাদের পাতালফোড় কষানো কিন্তু একদম রেডি। এবার আলু সিদ্ধ করার জন্য আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু এখানে একদমই কম দিচ্ছি। এবার বলি জলের পরিমাণটা কম দেওয়ার কারণ কি। কারণ পাতালফোড় যেহেতু মাটিতে হয়, এতে কিন্তু আগে থেকেই অনেক পরিমাণে জল থাকে, তাই এতে বেশি পরিমাণে জল না দিলেও হয়। শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব পাতালফোড় রসা। আজকের রান্না তবে এইটুকুই, আবারও দেখা হবে আগামীকাল।